দেখা গেছে উঠেন নেলা দোয়াটা মনে হয় উঠ শুয়ে ঘুম পারতাছে। এখন তেল দিয়ে দিমু, দিমু বিরিয়ানি। এই তেলটা একটু কম দিছি, মুরগির তেলটা আছে সেজন্য তেল একটু কম দিয়ে দিছি।
হ্যাঁ, মুরগির তেল থেকেই অনেক তেল উঠবো।
মুরগির তেলটা বাইরব পুরানো হয়ে যাবো গা বিরিয়ানির তেল। বিরিয়ানির জন্য বাদাম বাইঠা নিতাছি,
কাঠবাদাম, পেস্তা বাদাম না? হ্যাঁ, বাটা দেন।
কাঠ বাদাম পেস্তা বাদাম এই যে বাইঠা নিতাছি। এখন কিশমিশ গুলা বাইঠা নেবো। কিশমিশ গুলা এখন কিছু বাদাম বাড়া শেষ, কিশমিশ বাদাম কিশমিশ বাড়া রাদা বাড়া রসুন বাড়া দিয়ে দিলাম। কিশমিশ বাড়া বিরিয়ানির গরম মশলা নিজের হাতে তৈরি করছি। দিয়ে দিব মরিচের গুঁড়ি, এখন দিয়ে দিলাম ধনিয়ার ফাঁকি, এখন দিয়ে দিব আস্তা গরম মশলা, এখন দিয়ে দিব লবণ, পরে মাংস দিয়ে দিব। চুলা বাড়াই দিব,
দেন একটু, এখন একটু পানি দিয়ে দিলাম।
এই যে হালকা একটু পানি দিয়ে দিলাম, মশলাটা একটু কষবো, তারপরে ই দিয়ে দিব, মুরগি দিয়ে দিব। তা হলুদ দিলেন না তো, আঙ্গর মশলা কষানি হয়ে গেছে। এখন মুরগিটা দিয়ে দিব। মশলা কষাই হাসছি,
পাতিল হাতে নেন, পাতিল হাতে নেন, পানি পড়বো চুলার উপরে।
মুরগি মশলা কষানি শেষ, এখন মুরগিটা দিয়ে দিব। মাংসটা দিয়ে নাড়া দিয়ে দিতেছি।
একটু জোরে জোরে দ্রুত লাড়া দেন।
মাংসটা দিয়ে দিছি, এখন নাড়া দিতেছি। আস্তে আস্তে হতে থাক, আমি চাল দিয়ে দিয়ে লই। মুরগিটা হইতে থাক, কিন্তু আস্তে আস্তে চালি দিয়ে ফেলাই। নতুন চালের মধ্যে পানি একটু কম লাগবো, আবার পুরান চাল হলে পানি একটু বেশি লাগবো।
নতুন চাল হলে বিরিয়ানি রানতে খবর আছে, পুরান চালের পোলাও বিরিয়ানি ওগুলো সুন্দর হয় বেশি।
পুরান চালের পোলাও বিরিয়ানি রান্ধিতে খুব সুন্দর। মাংসটা হয়ে গেছে, এখন চাল দিয়ে দেবো।
না, মাংসটা একটু হোক, পরে চালটা দিয়ে দেবো।
হয়েছে। এখন চালটা নাড়া দিয়ে দিতেছি। লাগলো না, হয়েছে, চাল ভাজা শেষ হয়েছে, এখন থাকবে।
পরিমাণ মতো যেটুকু পানি লাগে ওইটুকু দিয়ে দিই, পরে করলে আবার দিতে পারবেন না।
দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম কেওড়া জল, গোলাপ জল।
এখন একটা উল্টানি দিব, তারপর আর একটা উল্টানি দিব, তে বিরিয়ানি হয়ে যাব। একটা উল্টানি দিছি, আর একটা উল্টানি দিলেই বিরিয়ানি হয়ে যাব, আর উল্টানি দেওয়া লাগবে না। এটাই শেষ উল্টানি। বিরিয়ানি হয়ে গেছে গা, নামাই।
সুন্দর হয়েছে। গন্ধ পাইতেছেন কেমন?
বিরিয়ানির গন্ধ মানে সেই গেরান আসতেছে নাকি, গেরানে পেট ফুলে গেতেছে গা। খামু আর কত না, সব বাইরে হালাই প্লেটে প্লেটে বলের মধ্যে
একটা বাটি নিয়ে আসেন, কারণ চামচ দিয়ে আমি বাটতে।
একবারে তার খাই হারান যাব না। ডিব্বার মধ্যে তুলুন, প্লেটে বারুন, ডিব্বার মধ্যে তুলে যেটি থাকে ওটি প্লেটে বারুন, সবাই মিলে মিলে দিলে খাই খান যাব না। গরম আর নাত পুরে না,
মাত্র তো চুলা থেকে নামাইলাম।
হেরে তো আপ যায় পুরে না। শীতের দিনে হাত পুরলে বড় কষ্ট। কেরা রাহে কারে বাইর লিগে বারুন, গেদার লিগে বারুন, যে গেরান বাড়াইছে আশেপাশে মানুষে তো গেরানে পাগল হয়ে যাবো গা। যে গেরান ছুটছে আর তার জানলার পাশে বিরিয়ানির ফেললে রাখছুন না, আশেপাশে মানুষের তো যে গেরান পাইতেছে।
আসলে জানলাগুলি লাগাই দেওয়া দরকার, কারণ মানুষ তো ঘ্রাণ পাইলে খাইতে ইচ্ছে করবো, কিন্তু পরে না খাইতে পারলে কিন্তু কষ্ট।
জানলার ধারে না, ওই জানলার ধারে না, জানলার ধারে জিনিস তৈরি করলে আশেপাশে লোকেরা গেরান এ অটোমেটিক পায় জায়গা।
হ্যাঁ, ভালো জিনিসের গন্ধ জানলা দিয়ে ছড়ানো ঠিক না, কারণ সবাই খাইতে ইচ্ছে করে।
বাইরে লিগে বারুন না,
হুম।
গেদার লিগে বারুন, আপনার লিগে বারেন, সবার লিগে এডি করুন বাইরে। আর যা এডি দিয়ে আমরা জানলার পার দেখি কিছু মানুষ পাই কিনা।
গেলাম সুন্দর সুন্দর ছাদের কাছে না, জানলাটা না থাকলে।